চলুন দেখা যাক আমার শাশুড়ি কী কী বাজার নিয়ে আসলো। তো আমি দেখাইতেছি বাজারগুলো আপনাদের। তো এখানে শাক নিয়ে আসছে, মূলা শাক। তো এই তো শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে নিয়ে আসছে। তো এখানে নিয়ে আসছে লাল শাক আরও। তো এই লাল শাক নিয়ে আসছে। ওই তো মূলা নিয়ে আসছে, কিছুটা খেয়ে নিয়ে আসছে। এই তো এখানে আছে আরো। তো এই তো খেয়ে নিয়ে আসছে। আর দেখা যাক খেয়ে নিয়ে আসছে, এখানে আরো আছে। আর এগুলো অবশ্য শুটকি, একটা হইলো কি যেন শীতল, একটা চিংড়ি শুটকি। তো এই তো ডিম নিয়ে আসছে আর কি। তো এই তো পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, এটা আমার নন্দের মেয়ের জন্য নিয়ে আসছে, ও খিচুড়ি খাওয়ার জন্য। তো এই তো আলু, তারপরে হুইল পাউডার, তারপরে এখানে পেঁয়াজ নিয়ে আসছে। তো এখানে চিনি আছে, তো চিনি আছে এখানে, লবণ, এই তো লবণ। তো এই তো দুইটা তেল নিয়ে আসছে। আর হলো এখানে বিস্কিট নিয়ে আসছে, চানাচুর, এটাও চানাচুর। তো তো আরেকটা জিনিস আমাদেরকে দেখাই, দেখেন কত বড় একটা মাশাআল্লাহ লাউ নিয়ে আসছে। লাউটা অনেক বড়, অনেক। এই তো এত বড় একটা লাউ নিয়ে আসছে। তো এই তো খুদা হাফেজ, ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই তো, তো এখন আমি বাজারগুলা, সব বাজারগুলো এখন ঠিকঠাকভাবে ঠিক করে গুছিয়ে নিব। তো আমার বাজারগুলো আমার শাশুড়ি বাজার করছে, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।